চুয়াডাঙ্গায় নিজ মেয়েকে ধর্ষণের ঘটনায় বাবা গ্রেফতার, দৃষ্টান্তমূলক শাস্তি চায় এলাকাবাসী। আসাদুজ্জামান রায়হানের ক্যামেরায় সাকিব আল হাসানের বিশেষ প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চুয়াডাঙ্গা সদর উপজেলার জাফরপুরে নিজ মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠেছে তারই বাবা এনামুল হক জনের বিরুদ্ধে। এ ঘটনায় সদর থানায় একটি ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। এরপর পুলিশ সোমবার রাতে ঝিনাইদহের কালীগঞ্জে অভিযান চালিয়ে অভিযুক্ত বাবাকে গ্রেফতার করে। গতকাল সোমবার সতেরোই মার্চ সন্ধ্যায় ঘটনা জানাজানির পর থেকেই ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় পুরো এলাকা জুড়ে। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বাড়ি ঘেরাও করে এলাকাবাসী।
কান্নাকাটি ছিল, সাত মাটাও সাথে ছিল। তা আমরা এসে বলছি, আচ্ছা এই বিষয়টা কি সত্যি ঘটনা? বলছে হ্যাঁ সত্যি ঘটনা। তা কিভাবে কি হয়েছে? বলছে প্রথম দিন আমার আব্বা আমার মুখ চেপে থেকেছে, তারপর থেকে নাকি ওষুধ দুইটা করে পিল খায়, একটা করে ঘুমের বড়ি খাই, কন্টিনিউ এভাবে থাকে।
মেয়ে হিসেবে বাবার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছি যে আমার মা যদি বাড়িতে না থাকলে আমার কোনো ভরসা নেই, যে নিরাপত্তা নেই, আমার বাবার কাছে আমি থাকবো। তাহলে প্রতিটা মেয়ে প্রতিটা বাবার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে।
এ সময় চুয়াডাঙ্গা সদর থানা পুলিশের একাধিক টিম সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ভুক্তভোগী সহ ওই পরিবারের সকল সদস্যকে পুলিশ হেফাজতে আনে। তবে ঘটনা প্রকাশ্যে আসার পরপরই এলাকা থেকে সরে পড়ে অভিযুক্ত বাবা এনামুল হক জনি।
এটা নিয়ে কেউ বাড়াবাড়ি, অতিরঞ্জিত কোনো কিছু, অতি উৎসাহী হয়ে কেউ কোনো কিছু করবেন না। যতটুকু অপরাধ হয়েছে সে অপরাধ অপরাধে আমরা আইনগত ব্যবস্থা নিব। এটুকু আপনাদের কাছে বলে যাচ্ছি। আমি থানার ওসি, আমার সাথে তদন্ত আছে, আরও আমার অফিসাররা আছে। আমরা যেটা আইনগত যেটা হয় তার সর্বোচ্চ আমরা সেটা প্রয়োগ করব। আপনারা এটা নিয়ে কেউ কোনো প্রকার অতি উৎসাহী হয়ে কোনো কিছু করবেন না।
ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, অভিযুক্ত এনামুল হক জনির প্রথম স্ত্রীর মৃত্যুর পর দ্বিতীয় ও তৃতীয় বিবাহ করেন এনামুল। ভুক্তভোগী কিশোরী প্রথম স্ত্রীর সন্তান। পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে, পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিজ মেয়েকে ধর্ষণের কথা স্বীকার করেছেন তিনি। যেহেতু ধর্ষণ চেষ্টার মামলা দায়ের হয়েছে, এ কারণে সরাসরি ধর্ষণ বলতে নারাজ সদর থানার ওসি খালেদুর রহমান।
এই ঘটনাটা আমরা জানতে পেরে আমরা পুলিশ আমার একটা টিম নিয়ে আমি ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাই ভিকটিমকে আমরা ওখান থেকে উদ্ধার করি। ভিকটিম আমাদের হেফাজতে আছে। আমাদের নারী পুলিশ তাকে বিভিন্ন ইয়ে বিষয়ে কথা বলতেছে তার সাথে। এখন আমরা বিস্তারিত ওনাদের মুখ থেকে শুনবো, শুনে যেটা আইনগত যেটাই হয় সেটা আমরা ব্যবস্থা নিব।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুক্তভোগী ও তার সৎ মামার ফোন আলাপের মধ্যেও ধর্ষণের বিষয়টি স্বীকার করে ভুক্তভোগী। এরপর জেলাব্যাপী তোলপাড় শুরু হয়।
ভুক্তভোগী কিশোরীর সৎ মামা আরিফুল ইসলাম বলেন, গত পহেলা ডিসেম্বর ভোর রাতে তার বাবা জোরপূর্বক মেয়েকে ধর্ষণ করেছে বলে সে নিজেই আমাদের নিকট স্বীকার করেছে। ঘটনার পর তাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেয় যেন কাউকে না বলে। পরে গত পনেরো মার্চ বিষয়টি তার এক বান্ধবীর নিকট জানায় ভুক্তভোগী কিশোরী। এরপরই গতকাল সোমবার সকাল থেকে বিষয়টি প্রকাশ্যে আসে। তবে এরপরই কিশোরীর পরিবারের সদস্যরা বিষয়টি কাউকে না বলতে চাপ প্রয়োগ করে। সকালে স্থানীয়দের নিকট ঘটনার সত্যতা স্বীকার করলেও পরিবারের চাপে অস্বীকার করতে শুরু করে ভুক্তভোগী কিশোরী। সন্ধ্যার পর থেকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে ভুক্তভোগীকে উদ্ধার করে থানা হেফাজতে নিয়ে আসেন। এরপরই সদর থানায় একটি ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করেন। পরবর্তীতে চুয়াডাঙ্গা জেলা পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলার নির্দেশে রাতে অভিযান চালায় জেলা গোয়েন্দা শাখা ও সদর থানা পুলিশের দুটি দল। রাত দুইটায় ঝিনাইদহের কালীগঞ্জ থানাধীন কাশীপুর গ্রামে আসামিকে তার মামার বাড়ি থেকে গ্রেফতার করা হয়।
পাশে আছি, অ্যানির মা নেই, আমরা প্রথম সকাল থেকে বলছি অ্যানি তোর মা নেই, আমরা দশজন তোর মা হবো, কিন্তু তুই সত্যি কথা বলবি। ও সকালে সত্যি কথা বলেছে, বিকেলে ওকে ভয় দেখিয়েছে বিষ খেয়ে মেরে ফেলবে। সেই।